গুড মর্নিং বন্ধুরা, আজ হলো রবিবার, এখন বাজে সকাল 9:12। কলে জল চলে এসছে, আমি ছাদে এসছি, ফুল তুলবো আর জামা কাপড় মেলবো। আজকে আর ঠাকুর বাসন মাজতেও পারবো না, সকালে তো জল দেওয়ার সময়ও পাই না, জল দিই না। আমি আজকে সকালবেলা একটা ভিডিও করতে ভুলে গেছি, এইটা একটা শর্ট করেছিলাম, তোমরা ক্যামেরা দেখতেই পাচ্ছ গাছপালা সব কোন দিকে ব্যাকা হয়ে রয়েছে। ঘুরিয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, কারণ সকালবেলা ছাদটা দেখাতে ভুলে গেছি। আর আজকে ছাদের ফুল বেশ ভালোই ছিল, অনেকটাই ছিল, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। আজকে একটু বিরিয়ানি হবে, ছেলেকে একটু, ছেলে দুদিন ধরেই বলছে, তাই ঠিক আছে বাবা আজকে আমি করে দেবো, তাই আজকে একটু বিরিয়ানি করে দেবো। চলো তাহলে আবার পরে দেখা করছি। 11:43 বন্ধুরা, চাল ভিজিয়ে রেখেছি, পেঁয়াজ আলু কেটে রেখেছি। পেঁয়াজ একটু কম আছে, আর একটু দরকার ছিল, যা আছে তাই দিয়েই করব। আর এটার মধ্যে মাংস ম্যারিনেট করে রাখা আছে, আজ একটু বিরিয়ানি হবে। এখন যাব ছাদে। সকালে আলু ভাজা আর মাছ ভাজা হয়েছিল, কর্তা বলেছে এইভাবে কেটে মাছ, এইভাবে মাছ ভাজতে। ছেলেকে দিয়েছিলাম, ছেলে খায়নি, আর মেয়ে পড়তে গেছে তো মেয়েও খাওয়ার সময় পায়নি। এই যে ছেলেকে এইটুকুনি এক পিঠের এক চিল একটুখানি দিয়েছিলাম, বললো আমি খাবো না, ও শুধু আলু ভাজা দেখেছে, আর মেয়েও শুধু আলু ভাজা দেখে গেছে। এই মাছ ভাজা প্রায় হয়ে এসছে, তখন এরকম পেঁয়াজ কুচিয়ে দিয়ে, দেখতে পাচ্ছ চামচে পেঁয়াজ লেগে আছে, ইমন আসতে পেঁয়াজ কুচিয়ে দিতে বলেছে কড়াইয়ের মধ্যে, পেঁয়াজ দিয়ে মাছ ভাজতে বলেছে। কর্তা বলছে খুব ভালো লাগছে, এইভাবেই করবি। তো এইভাবে খেয়েছে, ওই যে পেঁয়াজ এখন লেগে লেগে আছে। মেয়েকে বললাম তুই এখন পারছিস না যখন খেতে, বলছে আমি কাটা মাটা বেছে খেতে পারবো না এখন। ঠিক আছে তাহলে পরে তুই পরে এসে খাবি। ওই মনে হয় চলে এসছে, গ্রিল খোলার আওয়াজ পাচ্ছি। আমরা কেউ আসলে বুঝতে পারি বন্ধুরা, গ্রিলের একটা আলাদা আওয়াজ হয়। ওই তো বললাম না চলে এসছে। বললি ব্যাগ সারাতে যাবি, যাসনি? নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। সকালের খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, এখন দুপুরে রান্নাবান্না হবে, কিন্তু যাচ্ছি ছাদে। জামা কাপড়টা উল্টে গাছে একটু জল দিয়ে যা রোদ দিচ্ছে এখন গাছে, তো আগে তো দুবার করে দিতাম, এখন দুবার দিচ্ছি না, সকালে একবার করেই দিচ্ছি। মানে রোদটা দিলেও একটু বেলার পরে তো রোদটা পড়ে যায়, আর সেই গরমের সময় বৈশাখ জ্যৈষ্ঠ মাসে তখন তো একবারে বিকাল 5:30, 5টা 5:30 অবধি রোদের তেজ থাকতো, 5টা পর্যন্ত তো থাকতোই রোদের তেজ থাকতো, তার জন্য তখন দুবার দিতে হতো। এখন আর সেটা হচ্ছে না, ওই 3টে 4টের পরে রোদের তেজটা একটু ঝিমিয়ে আসছে, মানে এরপরে তো শীত পড়বে, ভাদ্র মাস তো হয়ে যাচ্ছে। যাই হোক, তাই এখন একবার করে জল দিচ্ছি। তাই এখন যাই, এতক্ষণ চলে যেতাম কিন্তু ট্যাঙ্কিতে জল ছিল না, তাই পাম্প চালিয়ে খাওয়া দাওয়ার পর ওই সব গুছিয়েছি, মশলা গুছালাম, চাল ধুয়ে দিয়েছি, ম্যারিনেট করেছি। ও আরও দেখাইনি, ফ্রিজে রয়েছে, মোটর সাইকেল যাচ্ছে। এবার সাউন্ড কমাস, আমার ফোনে চলে আসবে। আরও দেখায়নি, ফ্রিজে রয়েছে একটা নাশপাতি কেটেছি, দুটো শসা কেটেছি, একটা পেয়ারা কেটেছি, আর দুটো লেবু কেটেছি। যেটা কর্তা খায় আলাদা বাটিতে রাখা আছে, ফল এক বাটিতে আর লেবুটা এক বাটিতে, ওটাও ফল, যাই হোক আলাদা বাটিতে রাখা আছে। আর সকালবেলা ভাত করেছিলাম রাইস কুকারে, কিন্তু এখন হাঁড়িতে হবে, যেহেতু বিরিয়ানি হবে হাঁড়িতে হবে। চলো যাই ছাদে।
12:13 বন্ধুরা, ঠাকুর বাসন মাজা হয়ে গেছে, গাছেও জল দিয়ে দিয়েছি। এসে তো আজকে গাছ দেখাইনি, সব গাছ ঢলেছিল। এই দেখো দোপাটি দেখলেই বুঝতে পারছো জল পেয়ে ওরা তাজা হয়ে গেছে। অনেকক্ষণ এসছি, গাছে জল দিলাম, ঠাকুর বাসন মাজলাম, জামা কাপড় তুললাম, উল্টালাম। প্রথমে এসে উল্টে দিয়েছিলাম, তারপর জল দিতে আর ঠাকুর বাসন মাজতে আবার যে কটা শুকিয়েছে তুললাম, আর যেগুলো একটু এই যে গাডারগুলো ভেজা ভেজা আছে সেগুলো রেখে দিলাম। চানের সময় চান করার পরে যখন আসবো তখন তুলে নেবো। আর এই যে এই দেখো এরা এখনও ঢলে এরকম রয়েছে, আর ওরা তো ভালো আছে, গতকাল দেখিয়েছি। এই যে গতকালকের থেকে একটু ভালো আছে, দু একদিন গেলে আর একটু ভালো হয়ে যাবে। চলো আজকে আর ডিটেলসে দেখালাম না বন্ধুরা। সময় 12:57 বন্ধুরা, নিচে নামার পথে উপরে ঘরটা ঝাড় দিয়ে এসেছি, এসে এই যে বেরেস্তা করে নিয়েছি। এই যে এখানে চিকেনটা বসিয়ে দিয়েছি, সব রকম মশলা দিয়ে তো আগের থেকেই ম্যারিনেট করাই ছিল। হাফটা মাংস হয়ে যাওয়ার পর আমি আলু দিয়েছি। আমি না আলু ভাজি না, কাঁচা মাংসই দিয়ে দিই, কাঁচা আলুই দিয়ে দিই, কাঁচা মাংস বলছি, কাঁচা আলুই দিয়ে দিই। মোটামুটি 10-15 মিনিট মাংসটাকে কষিয়ে নিয়েছি, তারপরে আলুটা দিয়েছি। আলুটা দিয়েছি 10 মিনিট হয়ে গেল। আর 2-4-5 মিনিট মতন আলুটা এর সাথে কষাবো। দেখো ঝোল অনেকটা টেনে এসছে, আর একটু টেনে যাবে। এই পাশে ভাত বসিয়েছি, ততক্ষণে ভাতও হয়ে যাবে। ভাতটা গড় দিয়ে ওপর দিয়ে সব ঢালবো। দাঁড়াও এটা ঢাকা দিয়ে দিই। ভাতটা গড় দেওয়ার পর ওই ওপর থেকে, যেহেতু অল্প চাল, মানে 500 চাল আছে, 1 কেজি মাংস আছে, তা আমি আর ইমন ইমন গেট নিয়ে খেলছে, দেখো অবস্থা। ওই দেখো বন্ধ করছে আর খুলছে। এই সাউন্ডটাই আমরা পাই। আমি বলি না যে গেট খোলার আওয়াজ পেলাম, এই সাউন্ডটা পাই, যে এই সাউন্ডটা পাই। যাই হোক, ওই
হাওয়া হচ্ছে।
বিরিয়ানির ভাতটা হয়ে গেলে ততক্ষণে কষানো হয়ে যাবে। ওপর থেকে ভাত দিয়ে দেবো, আর ওপর থেকে বেরেস্তা, গরম মশলা, বিরিয়ানি মশলা, মিঠা তো সব দিয়ে চাপা দিয়ে দেবো। মিনিট 10 স্টিম হবে, গাবলায় করে জল দিয়ে জলের উপর বসিয়ে দেবো। আমি এইভাবেই করি, সিম্পলের মধ্যে, না কেওড়া, না গোলাপ জল, না কেশর, না দুধ, এইভাবেই করি। তাই ওরা চেটে পুটে খেয়ে নেয়, এই আর কি। ঠিক আছে বন্ধুরা, পরে আসছে আবার। বন্ধুরা গ্যাস টেবিল মুছে নিয়েছি ওই উনুনটাকে বাদ দিয়ে, কারণ ওর উপরে বিরিয়ানি স্টিম হচ্ছিলো, তাই বিরিয়ানি নামিয়ে নিয়ে পরে বিকালের দিকে শুধু ওই উনুনটুকুনি একটু মুছে নিলে হবে, সম্পূর্ণ মোছা হয়ে গেছে। আর এটাই করে ভাত করেছিলাম, এটাও মেজে দিয়েছি। আর এটাই তো মিক্সারে তো মশলা বেটেছিলাম, এটাও মেজে দিয়েছি। এবার বিরিয়ানিটা একটু দেখে নিই, ছ্যাঁকা খাবো না তো। এই দেখো, ঠিক আছে, হয়ে গেছে দেখা। এবার টাটা বাই বাই বিরিয়ানির কাছ থেকে।
1:48 বাজে বন্ধুরা, বিরিয়ানি হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে। মেয়ে চান করে ঠাকুরের কাছে চলে গেছে, ও যেটুকুনি করে ঠাকুর চান করিয়ে ই করে দেবে, কি বলে ওর নাম, চন্দন পরিয়ে দেবে, বাসি ফুল ফেলে চান করিয়ে চন্দন পরিয়ে দেবে। আর আমি ছেলেকে চান করিয়ে যাই, কর্তা এখনও আসেনি, কারণ দুটো এখনও বাজেনি, তা যাই। কিন্তু এই কাজটা আমার একটু কুড়েমি লাগে জানো তো, করতে ইচ্ছা করেই না, আমি ছাড়া কেউ করেও না। টয়লেট মানে নিচের পায়খানাটা পরিষ্কার করতে হবে, টয়লেট না ল্যাট্রিন পরিষ্কার করতে হবে। এই গত সপ্তাহ করতে পারিনি, গত সপ্তাহে উপরের বাথরুম করেছিলাম, দুখানা বেসিন করেছিলাম। এই সপ্তাহে শনি রবি ছাড়া হয় না, স্কুলের রুটিনের মধ্যে ওই বাড়তি কাজ করতে পারি না। তা আজকে করতে চাচ্ছিলাম, কিন্তু এখন আর ইচ্ছা করছে না। করে ফেললে ঝপ করে সময় লাগবে না, কি করবো। ওই কালকের মতন, কালকেও সেই ছাদ পরিষ্কার করবো না করবো না করে ছাদ পরিষ্কার করে ফেলেছিলাম। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এই আর কি করি কি না করি যা হয় হবে, আজকে না করি কাল করবো পরশু করবো, আমাকেই করতে হবে, ওটা কেউ তো করে দেবে না। যাই হোক, ওই কথা এখন আসেনি, এই আর কি বলছি।
তোর ওখানে নেট আছে?
বন্ধুরা এখন বাজে 4:37, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তখন বলছিলাম যে বাথরুম পরিষ্কার করবো না, পরিষ্কার করে দেখো মাথা শ্যাম্পু করে চান করেও নিয়েছি, চুল এখনও ভেজা, চুল থেকে টপ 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 করে জল পড়ছে। এতক্ষণ তো খোপা করা ছিল, ওই বাড়ি থেকে এই বাড়ি হাঁটা দিলাম, তাই চুলটা একটু গার্ডার মারলাম আগায় আর কি। এতক্ষণ খোপা করা ছিল, ছেড়ে দিয়ে গার্ডার মারলাম। আর ছেলে মেয়ে বলছে বারবার চলো মা একটু ওই বাড়ি যাই, চলো মা একটু ওই বাড়ি যাই, তাই আসলাম। আজকে মিস্ত্রিরা কাজ করে চলে গেছে অনেকটাই। দেখো না, বলছি না যে কন্টাকে চলছে তো কাজ, ভালোই কাজ করছে, এত তাড়াতাড়ি আমাদের কাজ হতোই না। দেখো সানসেট অবধি করে দিয়েছে, এখন শুধু আর এই ঢালাইগুলো দেখো ছাদ অবধি হয়ে গেছে ঢালাইগুলো, এখন ছাদের কাঠবাস পড়বে আর ছাদ ঢালাই হবে। আর ভেতরের পার্টিশনগুলো এখন করছি না, ওই পাশে একটু কলপার হবে, তার পাশে একটু পায়খানা বাথরুম হবে, তার পাশে একটু রান্নাঘর হবে। জানলা দেখে বুঝতে পারছো এটা ঘরের জানলা, হাইট ছোট, আর ওইটা রান্নাঘরের জানলা হাইট বড়, কিন্তু ওখানে আমি আরও একটা বা দুটো ইট গাঁথাবো, নাহলে গ্যাস টেবিলে হাওয়া লাগবে। আর পাল্লা দেবো কি স্লাইডিং দেবো বলতে পারছি না, কারণ ভবিষ্যতে কুচিনা লাগানোর ইচ্ছা আছে, কুচিনা লাগালে তো তখন শাটার বন্ধই থাকবে। পাল্লা দেবো কি কী দেবো সেটা বলতে পারছি না। তবে আমি জানলাটা এই কারণে রাখতে চাইছি, কারেন্ট অফ হতে পারে, কোনো কারণে অসুবিধা হতে পারে, কুচিনা একদিনের জন্য খারাপ হতে পারে, ওই তখন দেয়াল না থাকলে মানে জানলা না থাকলে অসুবিধা হবে, তাই আমি জানলাটা রেখেছি। জানলা বন্ধ করে কুচিনা বসাবো, মানে পাল্লা আটকে দিয়ে, কিন্তু জানলাটা একদম রাখবোই না, পুরো গেঁথে দেবো সেটা আমি করিনি। ঠিক আছে, ছেলেমেয়েরা উপরের ঘরে গেল, তিনতলার ঘরে। ওই যে একটা উপরে ছোট্ট বক্স মতো দেখতে পাচ্ছ, ওইটা এই যে এখানে যে ছাদ হবে, এই ছাদে আসার দরজা, কিন্তু আমরা ওই হাফ করে গেঁথে রেখেছি যাতে বাচ্চা কাচ্চা পড়ে না যায়। ব্যাকে দেখাই, ওই দেখো, দেখেছো ওইটা, ওই যে 3 ইঞ্চি করে ইটগুলো খাড়াই আছে, 3 ইঞ্চি করে গাঁথা, ওই যে ওইটা কলাপসেলের গেট ভেতরে, ওইটুকুনি গেঁথে রেখেছি যাতে বাচ্চা কাচ্চা পড়ে না যায়, তার জন্য। একটা সময় তো ভেঙেই ফেলতে হবে, তার জন্য পুরোটা গাঁথিনি।
আর এইটা তো গ্যাস অফিস, ওই যে শাটার দেওয়া রয়েছে। আর ওই যে আমার ছাদের দেখো হাওয়া শুরু হয়ে গেছে, মেঘ করেছে কেমন দেখেছো, গাছপালা কিরকম হচ্ছে। ছেলে মেয়ের জন্য আসতে হলো, বললাম যে দেখ মেঘ করছে, বিদ্যুৎ চমকাচ্ছে, কিরকম গুড়মুড় করে ডাকছে, যাবো না যাবো না, তাও ছেলেমেয়েরা শুনলো না। ওই দেখো নিম গাছটা কিরকম নড়ছে, ওগুলো হচ্ছে আমার তিনতলা ছাদের গাছ। চলো ছেলে মেয়ে তিনতলায় উঠে পড়েছে, যাই। ছেলে বসে আছে, জানলা দরজা খুলে এই যে ফ্যান চালিয়ে দিয়েছে, বসে আছে। টিভিটা আজকে চলছে না, জানি না টিভির কোন দোষ হয়েছে। আর মেয়ে আবার ছাদে গেছে, আমিও ছাদে যাচ্ছি। চলো ছাদে চলে এসেছি বন্ধুরা। এই দেখো, এই পদ্ম পাতাটা তোমাদের দেখিয়ে গেছিলাম। এই দেখো কত তারপরে দাঁড়ানো দাঁড়ানো পাতা হয়েছে। এই একটা দাঁড়ানো পাতা, এই যে আর একটা উঠছে এই পাশে, এই দেখো, এটা এখনো খোলেনি, পাতা অনেক পচেও আছে, জল একটু নেমেও গেছে পদ্ম গাছের, দেখতে পেয়েছো তো? এই যে ওই দেখো, আমি তো আর আসিনি, আর এর মধ্যে বৃষ্টিও হয়নি, কর্তাও দেয়নি। বৃষ্টি পড়ছে বন্ধুরা 2-1 ফুট, মনে হচ্ছে বাড়িই চলে যাবো এক্ষুনি। তুলসী গাছটার অবস্থা দেখো, আমার কর্তা নাকি রোজ জল দেয়। কুমড়ো গাছটার অবস্থা দেখো, লাল হয়ে গেছে। আমাকে বলে শুধু গাছপালা লাগাতে, এই যে আজকে মনে হয় জল দিয়েছে, দেখেছে লাল হয়ে মনে হয় শুকিয়ে পড়েছিল, আজকে জল দিয়েছে, মাটির গোড়া ভেজা দেখছি। কথা বলতে পারছি না বন্ধুরা, এত হাওয়া হচ্ছে। এই দেখো চুলমুল সব উড়ে যাচ্ছে, এইদিকে ঘুরে কথা বলতে হচ্ছে। পাখিরা কি সুন্দর উঠছে, পায়রা। আচ্ছা বন্ধুরা, খুব সুন্দর হাওয়া হচ্ছে, কিন্তু গল্প এখানেই শেষ। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। কর্তা ঘুমাচ্ছে, দরজা ভেজিয়ে দিয়ে এসছে, আজকে আর হ্যাজবল দিইনি। দেখো দেখো, ঠিক আছে, এত হাওয়া হচ্ছে।
দরজা এখন এরকম করে খুলে এইটা তো কত বড় হয়েছে, এটা কত বড় হয়ে গেছে।
টাটা। হ্যাঁ হ্যাঁ,
আগে এইটা বড় লাগতো, এইটা সব থেকে বড় হয়েছে।
টাটা। এই চিকেন টাটা করে দে, টাটা।
হ্যাঁ।
ছেলে নিচের ঘরে বসে রয়েছে।